মুন্সিগঞ্জের সিরাজদিখানে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয়ের মাসে রাত্রিকালীন শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন ও প্রথম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
উপজেলার মালখানগর ষোলোআনি মাঠে বৃহস্পতিবার সন্ধ্যায় খেলার উদ্বোধন করেন মালখানগর ইউনিয়ন পরিষদ প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামান।
বল সজোরে বল পাঠিয়েছেন।
উদয়ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে এবং শাপলা কুড়ি ক্রীড়া চক্রের সহযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দোকান মালিক সমিতির যুগ্ম মহাসচিব মোহাম্মদ সারোয়ার হোসেন সানি। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক মোহাম্মদ হুজাইফার পরিচালনায় এবং কাজী নাজমুল ইসলাম রূপম ও শান্ত চক্রবর্তীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাপলা কুড়ি ক্রীড়া চক্রের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক কাজী নজরুল ইসলাম বাবুল। খেলোয়াড়দের নৈপুণ্য প্রদর্শনের মুগ্ধ হয় অতিথিবৃন্দ।
দ্বিতীয় ওভারের খেলা চলছে। শট সজোরে উঠিয়ে দিয়েছেন শর্ট পিচ।
মাঠে ক্রিকেটপ্রেমী দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ সময় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ টেলিভিশনের ইসলামিক অনুষ্ঠানের আলোচক মুফতি মাওলানা লোকমান হোসেন সাইফি, মাওলানা আব্দুল আওয়াল জিহাদি, সমাজসেবক মোহাম্মদ জামাল উদ্দিন তালুকদার, হেলথ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মোহাম্মদ মোক্তার হোসেন, ক্রীড়ানুরাগী শামীম হক, মালখানগর চৌরাস্তা বণিক সমিতির সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক রতন শেখ, আব্দুল লতিফ, আবু তালেব, আল আমিন সহ আর অনেকে।